আজকে maha shivratri, হ্যাঁ ঠিকই শুনেছ, আজকে শ্রাবণ মাসের maha shivratri। আর এইরকম শিবরাত্রি কিন্তু 72 বছর পরে এরকম হয় যে শিব পুজো সোমবারে শুরু হচ্ছে, আবার সোমবারেই কিন্তু শেষ হয়ে যাচ্ছে। আর আজকের দিনে মানে আজকে 2 তারিখ, 2 তারিখ শিবরাত্রিতে আমরা শিব যে পুজো করব সেটা অবশ্যই পার্থিব শিবলিঙ্গ হবে। পার্থিব শিবলিঙ্গ মানে আমরা নিজেরাই বাড়িতে শিবলিঙ্গ তৈরি করে, শিব ঠাকুর তৈরি করে পুজো করব। আর প্রথমেই বলে রাখি যে পুজো করব, পুজোর যে নিয়ম কানুন সমস্ত কিছু কি করতে হবে কি করতে হবে না, স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা জিনিস কিন্তু শেয়ার হবে। সেটা একটা নাম করা চ্যানেলে অবশ্য শেয়ার হবে, চ্যানেলের নামটা আমি নিচ্ছি না। তো তোমরা চ্যানেল মোটামুটি আজকের দিনে তোমরা সব জায়গায় পেয়ে যাবে। তো 7টার আগে আমাদেরকে প্রদীপ জ্বালিয়ে পুজো শুরু করতে হবে এবং 8টার সময় ওখানটায় পুজো সব কিছু কেমন কী বিধি সেগুলো সব মানে শেয়ার করা হবে। এবার বাই চান্স এরকম তো হতে পারে যে হয়তো আমরা দেখছি কিন্তু এমন সময় লাইট চলে গেল, আমরা দেখতে পারলাম না, তাহলে আমাদের পুজোটা সম্পূর্ণ হয় না। তো এরকম অবস্থায় কিন্তু আমরা নিজের মতন করে ভক্তি ভরে, বাবা এসেছেন আমাদের বাড়িতে, একটা ভক্তি ভরে মনে আনন্দ নিয়ে যদি শিব ঠাকুরকে আমরা এক ঘটি জল অর্পণ করি সেটাও কিন্তু পুজো হয়। এবার যা যা সামগ্রী লাগে সেই সামগ্রী দিয়ে যদি পুজো করা হয় তাহলে কিন্তু সেই পুজো বৃথা যায় না। বাবা ভোলে বাবা কাউকে কিন্তু খালি হাতে বাড়ি ফেরান না। তো পুজো আর যদি লাইট থাকে তাহলে তো আমরা পুরো লাইভ সব কিছুই দেখতে পাবো, সমস্ত কিছু শেয়ার হবে। আর অবশ্যই 72 বছর পরে আসছে। যদি শ্রাবণ মাসের মহাশিবরাত্রি যদি শুক্রবারে হয় এবং পরের দিন শনিবার হয় তাহলে কিন্তু আমাদের অনেক পিতৃদোষ কেটে যায়, তার মধ্যে অনেক কিছু নিয়মকানুনও থাকে। তো আমরা সেই নিয়মকানুনের মধ্যে আমি আর যাচ্ছি না, যদি তোমরা নিজেরাও অনেক কিছু অনেক জায়গা থেকে জানতে পারবে। আর যদি বলো তাহলে আমি একটু ছোট্ট করে শেয়ার করেই দিচ্ছি যে আমরা যেখান থেকে জল খাই, সেটা কলের জল হোক বা আরও জল হোক বা যাই হোক, সেইখান থেকে জল নিয়ে একটা তামার ঘটিতে রেখে তার উপরে একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে দেবো, আর প্লেটের মধ্যে কিছু চাল রেখে সারা রাত ওইভাবে ছেড়ে দেবো, আর কিছু করবো না। এবার পরের দিন শনিবার সকাল 10টার আগে একটা প্রদীপ জ্বালিয়ে ঘি দিয়ে লম্বা বাতি হোক, লম্বা বাতি দিয়ে প্রদীপটাকে জ্বালিয়ে দিতে হবে। এবার প্রদীপটা যখন ঠান্ডা হয়ে যাবে তারপরে সেই চালটাকে কোনো গাছের নিচে পাখির জন্য রেখে দিয়ে আসতে হবে। আর যে জলটা ছিল ঘটির মধ্যে সেই জলটা সারা ঘর, সব ঘর ঘুরে তারপরে কোনো একটা বট গাছের নিচে জল ঢেলে দিতে হবে। তো তাহলে আমাদের সব পিতৃদোষ কেটে যাবে। তো যাই হোক, আর আমরা যে প্রদীপ জ্বালাবো মহাশিবরাত্রির দিনে, সেটা অবশ্যই কোনো তেল দিয়ে জ্বালাবো না, সেটা অবশ্যই গরুর দুধের ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে, সেটা কিন্তু কোনো তেল নয়। আর সেটা গোল বাতি হোক বা লম্বা বাতি হোক, যাই হোক, সেটা পুজো করতে হবে। তো এইরকম সময় কিন্তু প্রায় 72 বছর পরে হচ্ছে। তো আমরা অবশ্যই ভক্তি ভরে আমরা যদি পুজো করি তাহলে অবশ্যই ভোলে বাবা সেই পুজো গ্রহণ করেন, বৃথা যেতে দেন না, সেই পুজো গ্রহণ করেন। ভক্তি ভরে পুজো করতে হবে, ভক্তিটাই হচ্ছে সবথেকে বড় কথা, আস্থাটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো যাই হোক, আজকে মোটামুটি একটা ছোট্ট করে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করে দিচ্ছি। তো আমার কাছেও কিন্তু এটা অজানা ছিল, আমিও এটা জানতাম না, তারপরে জানতেও পারলাম। আমরা যে মাঝখানে আমি একবার একটা ব্লগ শেয়ার করেছিলাম কুবরেশ্বর ধাম শিহর, আসলে ওখান থেকেই জানা যে শ্রাবণ মাসেও শিবরাত্রি হয়, যেটা সত্যিকারে আমরা নর্মালি জানতাম না, আমার কাছে একদমই এটা অজানা ছিল। তো আমি যখন জানলাম তোমাদের সাথেও ভাবলাম একবার শেয়ার করে নিই। শ্রাবণ মাসের শিবরাত্রি এটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ এবং যেটা পুরো মানে সবাই পালন করছে বলতে গেলে, অনেক অনেক মানুষ, সবাই বলবো না অবশ্যই, কিন্তু অনেক মানুষ পালন করছে। তো আমিও যখন জানতে পারলাম ভাবলাম আমিও তোমাদের সাথে শেয়ার করি, কারণ সত্যিকারে এটা আমার জানা ছিল না। তো বন্ধুরা কেমন লাগলো বলো আমার আজকের এই ব্লগটি? আজকে মহা শ্রাবণ শিবরাত্রি, অবশ্যই তোমরা ভোলে বাবার কৃপায় খুব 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 ভালো থেকো, তোমাদেরও সকল মনোকামনা পূরণ হোক, খুব ভালো থেকো এবং সুস্থ থেকো, সাবধানে থাকো, সবাইকে ভালো রাখো, নিজেও ভালো থাকো, সবাইকে ভালো রাখো। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো, আর অবশ্যই হর হর মহাদেব। সবাই খুব খুব ভালো থেকো। আর যদি আমার ব্লগ ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।